দ্রুত হাসনাত শারজিস ছাত্র জনতা এক কথায় যদি বলি তাদের পক্ষে দাঁড়ালেন আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শবির রহমান একই সাথে জামাত বুঝে গেছে যে সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয় হবে না মহাদুর্যোগ অপেক্ষা করছে দর্শক দুইটা খবর বিশ্লেষণ করব অধ্যাপক নিয়ে গোলাম পরোয়ার বলেছেন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল নিরপেক্ষ নির্বাচন দিতে ব্যর্থ হলে সামনে মহা দুর্যোগ অপেক্ষা করছে এবং নিরপেক্ষ নির্বাচন দিতে ব্যর্থ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে কারণ বারবার নিরপেক্ষ নির্বাচন না হলে কি এই কথা বলছে না হলে তারা কিভাবে ঠেকিয়ে দেবে প্রতিরোধ করবে এই কথা বলছে নিরপেক্ষ নির্বাচন হবে এ বিষয়ে আমরা আশাবাদী এ কথা জামাত একবারও বলছে জামাতের আশঙ্কা এবং অধ্যাপক মেয়ে গোলাম করার আগে বলেছেন যে আমরা বিদেশি হস্তক্ষেপ মুক্ত নির্বাচন চাই রয়েছে এবং আগস্ট হওয়া উচিত নতুন বাংলাদেশ দিবস আট আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করেছে ইউনুস সরকার একটা ষড়যন্ত্রমূলক ছাত্র জনতার অবদানকে অস্বীকার করে ইতিহাসে ইউনুস আসিফ নজরুল গোহাম এরা হিরো হতে চায় তার দুর্বিসন্ধি থেকে সেই দুর্বিসন্ধি থেকে তারা আট আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা কিছুই ঘটেনি আট আগস্ট বরং বিপ্লব ব্যাহত হয়েছে হাসিনার প্রিয় চুপ্পুর হাতে শপথ নিয়েছে এটা কলঙ্কজনক ইতিহাস লজ্জাজনক আট আগস্টের ইতিহাস লজ্জার ইতিহাস কারণ হাসিনার চুপ্পুর হাতে শপথ নাই এটা লজ্জা এত বিপ্লবের পর এত বড় বিপ্লবের পর সেজন্য যা ঘটেছে আমাদের আসল বিপ্লব হচ্ছে নতুন বাংলাদেশ হয়েছে পাঁচ ফেব্রুয়ারি পাঁচ আগস্ট হাসিনা ছয়ত্রিশ জুলাই মানে হাসিনা পালিয়ে যাওয়ার দিন এখন আট আগস্টের বিরুদ্ধে ছাত্র জনতা জেগে উঠেছে আসনাথ সার্জি সাপ জানিয়ে দিয়েছে ওটা আমরা মানি না ইনকিলাপ মন জানিয়ে দিয়েছে এটা পরিবর্তন না করা হলে আমরা আট তারিখ আমরা অন্য দিবস পালন করব জুলাই ব্যাহাত দিবস পালন করব ক্লিয়ার কথা স্পষ্ট কথা এই জায়গায় আমিরে জামাত একাধিকবার স্পষ্ট করেছেন যে না আট আগস্ট নয় পাঁচ আগস্টই হতে হবে নতুন বাংলাদেশ দিবস ফেসবুক পোস্ট দিয়ে বলেছেন আট আগস্ট নয় পাঁচ আগস্ট হতে হবে নতুন বাংলাদেশ দিবস আলোচনার সভায় বলেছেন পাঁচ আগস্ট নয় আট আগস্ট আট আগস্ট নয় পাঁচ আগস্ট মানে আমির জামাত খুব দ্রুত সময়ের মধ্যে ন্যায়ের পক্ষে ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়েছে কিন্তু বিএনপি কিন্তু চুপচাপ এটা যে কেউ বুঝবে যে আট আগস্ট কিছু না আট আগস্ট লজ্জার পাঁচ আগস্ট হচ্ছে বিপ্লব কিন্তু সবাই কারণ এই ইতিহাস বিকৃত হোক এটাই বিএনপি চায় তাহলে বিএনপি লাভ কারণ এই আমাদের জুলাই বিপ্লব বিএনপির স্টেক সীমিত যার ফলে এই জুলাই ব্যাহাত হোক এটাই চায় আর জুলাই বিপ্লব এটা বিএনপির আশাঙ্ক্ষার বিপরীত কারণ জুলাই বিপ্লবের স্পিড ধরে রাখতে পারলে এই অনুযায়ী সংস্কার হলে বিএনপির ভোট চুরি রাস্তা বন্ধ হয়ে যাবে তাদের চাঁদাবাজি তাদের যে চরিত্র এটা তো জুলাই বিপ্লবের স্পিড না চাঁদাবাজি করা জুলাই বিপ্লবের স্পিড না অথচ তারা চাঁদাবাজি করছে দলীয় ভাবে পেশাগত ভাবে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধাপক মে বলেছেন নির্বাচন কমিশন নিরপেক্ষতা হারিয়ে যদি কোনো দিকে ঝুঁকে পড়েন তাহলে জাতির সব স্বপ্ন ব্যর্থ হবে নিরপেক্ষ নির্বাচন দিতে ব্যর্থ হলে জাতির সামনে মহাদুর্যোগ অপেক্ষা করছে নারায়ণগঞ্জে এক প্রোগ্রামী তিনি একথা বলেন মানে সে আশঙ্কার কথা হতাশার কথা এখন পর্যন্ত যে এক্সিস্টিং তাতে আমরা দেখতে পাচ্ছি যে আসলে মহাদুর্যোগ অপেক্ষা করছে কারণ ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছে এই ফেব্রুয়ারিতে কিছুতেই কোনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় স্থানীয় সরকার নির্বাচন বিষয়ে স্পষ্ট কিছু বলছে না এই জন্য আমাদের সামনে রাস্তা ক্লিয়ার সংস্কার হতে হবে বিচার হতে হবে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে নির্বাচন কমিশন করতে হবে ব্যাপক সংস্কার করতে হবে স্থানীয় সরকার ত্রুটি আলোকে তারপরে আমরা জাতীয় নির্বাচন চাই নইলে দেশ এক মহা দুর্যোগের মধ্যে পড়ে ভারত আবার নড়ে চড়ে বসেছে ভারত আহ বিভিন্নভাবে খেলছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে খেলছে তো বিদেশি হস্তক্ষেপ মুক্ত নির্বাচন এটাও এখন সন্দেহের মধ্যে পড়েছে অধ্যাপক মিয়া গোলাম পরাল বলেন প্রধান উপদেষ্টার কাছে আমাদের আবেদন থাকবে আপনি জাতির কাছে নিরপেক্ষ নির্বাচন ওয়াদা করছেন আপনার উপদেষ্টা পরিষদে যারা আছে তাদের সম্পর্কে পরিষ্কার অ্যানালাইসিস থাকা প্রয়োজন আবার উপদেষ্টা পরিষদে কেউ কিন্তু আবার বিএনপি দ্রুত ক্ষমতায় বসিয়ে দিতে কারচুপি নির্বাচন চায় অনেকে অনেক বুদ্ধি দিচ্ছেন কোন কোন বুদ্ধিতে আপনি ঝুঁকে পড়ছেন কিনা সেটা সাবধান থাকতে হবে কিছু ব্যক্তি আপনাকে ভুল তথ্য দিয়ে মিসগাইড করতে না পারে এই কথাগুলো অর্থ যে প্রধান উপদেষ্টা মিসগাইডেড হচ্ছেন এবং ভুল পথে যাচ্ছেন উপদেষ্টা পরিষদের একটা অংশকে জামাত ইসলামের সন্দেহ করে সেক্রেটারি বক্তব্যে একদম দিবালোকে না স্পষ্ট এবং এই সন্দেহ যৌক্তিক দেশ আসলে এক অনিশ্চয়তার দিকে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট এই সরকারের একটা অংশ অনিশ্চয়তার দিকে নিয়ে যাচ্ছে কোনো কিছুর ব্যালেন্স নেই কি হচ্ছে কিভাবে হচ্ছে কি কোনো কিছুর স্পষ্টতা নেই নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কি না হলে কিভাবে হবে বিএনপি সুষ্ঠু নির্বাচন জামাত ইসলামী নির্বাচনমুখী দল দেশের সব গ্রহণযোগ্য নির্বাচনে অংশগ্রহণ করেছে নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। আমাদের নির্বাচন প্রক্রিয়া সব প্রস্তুতি নিয়ে এগিয়ে যাচ্ছে আমরা জাতীয় ঐক্যের আলামত দেখতে পাচ্ছি ঐক্যবদ্ধ রাজনৈতিক পরিস্থিতি তৈরি করে আমরা বৈষম্য নিরাপদ জাতীয় ঐক্য রাজনৈতিক দলগুলো এগুলোর বিষয়ে কিছু অপটিমিস্টিক হলো ওভারঅল জামাত জামায়াত ইসলামী সুষ্ঠু নির্বাচন হবে এই আশঙ্কা দেখছে না বরং এই সরকারের অনেক কিছুর বিষয়ে যথেষ্ট সন্দেহ সংসার জামাতের এখনো রয়েছে আমরা দেখতে পাচ্ছি আগামী রাজনীতি যেন ফেসিবাদের জন্ম না দেয় ডাক্তার শফিকুর আমার এই কথার অর্থ হচ্ছে এটা আগামী রাজনীতি ফেসিবাদের জন্ম দিতে পারে আশঙ্কা আছে যার ফলে এই সাবধানবাণী উচ্চারণ করছেন আমির জামাত ডাক্তার শবির রহমান জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন আগামী রাজনীতি যেন ফেসিবাদের জন্ম না দেয় এর মাধ্যমে যেন জনপ্রত্যাশা পূরণ হয় রাজনৈতিক দলগুলো নিজেদের স্বার্থ বলে যেন দেশ ও জাতির স্বার্থ দেখতে পারেন সেদিকে নজর দেওয়া উচিত বাজারে একটা প্রোগ্রামে কথা বলেন দুইটা প্রোগ্রামে আমির জামাত জয়েন করেছিলেন জামাতের অন্য অন্য নেতারাও ছিলেন এবং আমির জামাতের ওই দিনের বক্তব্যের আমি যে দিনে বক্তব্য বিশ্লেষণ করছি মূল সবচাইতে সেন্ট্রাল পয়েন্ট ছিল যে আট আগস্ট নয় পাঁচ আগস্ট তো জামাত বা আমির জামাত যেভাবে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন দ্রুত হাসন শারদিস ইনকিল শরীফ উসমান হাদিদের প্রতিবাদের পক্ষে দাঁড়িয়েছেন আট আগস্টকে প্রত্যাখ্যানের পক্ষে দাঁড়িয়েছেন বিন বিষয়ে অন্যান্য সবাই যদি আমিরে জামাতের সাথে সুর ধরতো বা দ্রুত রেসপন্স করতো ওদের পাশে দাঁড়াতো পক্ষে দাঁড়াতো ইতিহাস বিকৃতির বিপক্ষে দাঁড়াতো তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে সরকার আট আগস্ট থেকে ফিরে এসে পাঁচ আগস্টে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করতে।